মানিক বন্দ্যোপাধ্যায়ের পুতুল নাচের ইতিকথার পরবর্তী অংশটুকু আজ আলোচনা করব। এই পুতুল নাচের ইতিকথার আরেকটি গুরুত্বপূর্ণ চরিত্র হলো সেন দিদি ও যামিনী কবিরাজের। যামিনী কবিরাজ গাউড়িয়া গ্রামের কবিরাজ। এই কবিরাজরা যে চিকিৎসাবিদ্যার সমস্ত বিষয় জানে তা কিন্তু নয়, পুরনো পুঁথিপত্র ঘেঁটে তাদের জ্ঞান, সেটা দিয়েই তারা মানুষের চিকিৎসা করে। নতুন নতুন যে বৈজ্ঞানিক পদ্ধতি চিকিৎসা হচ্ছে সেগুলো না জানার ফলে এই কবিরাজরা ভুল চিকিৎসাও প্রচুর পরিমাণে করে এবং তাতে মানুষও মারা যেতে পারে। আমি যখন শশী ডাক্তার পাশ করে আসলো তখন এই যামিনী কবিরাজের সঙ্গে শশীর এক দ্বন্দ্ব সৃষ্টি হলো। দিদি শশীকে খুব ভালোবাসেন। সেন দিদি ছিলেন ডাকসাইটের এক সুন্দরী, তার রূপের ছটায় গোটা গ্রাম মুগ্ধ ছিল। কিন্তু সেন দিদির এই রূপ আর থাকলো না। সেন দিদির সেই রূপ কেড়ে নিল বসন্ত রোগ। তখনকার দিনে এই সব বসন্ত রোগ মহামারীর আকার ধারণ করত। কারোর বসন্ত হলে পুরো গ্রাম শেষ হয়ে যেত। এই রোগ ছোঁয়াচে বলে কেউ সেবা করতেও আসতো না এবং কাছাকাছিও যেত না। শশী কিন্তু আপ্রাণ সেন দিদির সেবা করেছিল বসন্তের সময়, অবশেষে তাকে সুস্থও করেছিল। কিন্তু সেন দিদির রূপটি আর রইল না। উপন্যাসের শেষের দিকে দেখি এই সেন দিদির সঙ্গে একটা অবৈধ সম্পর্ক রয়েছে শশীর পিতা গোপালের, এবং একেবারে শেষ বয়সে গোপালের দ্বারা সেন দিদির একটি পুত্র সন্তানও হয়। যদিও এই ঘটনাটি শশীকে প্রচন্ডভাবে আহত করেছিল। একটি বড় যুবক পুত্রের পক্ষে তার বাবার অবৈধ সম্পর্ক মেনে নেওয়ার কথা চারটিখানি নাকি। শশী দুঃখিত ও মর্মাহত হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত আমরা দেখি সেন দিদি সেই পুত্রকে জন্ম দেওয়ার পর যখন মারা যান এবং গোপাল সেই পুত্রকে বাড়িতে রেখে নিজেও গৃহত্যাগ করে, তখন শশী সেই ছোট্ট শিশু সন্তানটিকে একেবারে পায়ে ঠেলে ফেলতে পারেনি। কোথাও একটা সন্তানকে বড় করার দায়িত্ব নিয়ে শিশু গাউড়িয়া গ্রামেই থেকে যায়। তার পরিকল্পনা ছিল গাউড়িয়া গ্রাম থেকে সে কলকাতায় চলে যাবে এবং সেখানে গিয়ে সুন্দর ভবিষ্যৎ নির্মাণ করবে। কিন্তু নিয়তির অমোঘ বিধানে গ্রামে থেকে একে একে অন্যে চলে গেলেও তার কিন্তু যাওয়া হলো না। একটা অনিশ্চিত ভবিষ্যৎকে সামনে রেখে সে গ্রামেই থেকে যায়। আরো দুটি গুরুত্বপূর্ণ চরিত্র পাগল দিদি ও যাদব পণ্ডিত। যাদব পণ্ডিত একটি জ্যোতিষী চরিত্র। ইনি জ্যোতিষ চর্চা করেন। সূর্য বিজ্ঞান বলে এক অলৌকিক বিজ্ঞানের প্রতি তার অদ্ভুত রকমের আস্থা। শশীকে তিনি মাঝে মাঝে বলেন, শশী যে বিজ্ঞান চর্চা করছে তা প্রকৃতপক্ষে ততটা উৎকৃষ্ট বিজ্ঞান নয়, বরং তিনি যে জ্যোতিষ চর্চা করছেন তা অনেক বেশি উৎকৃষ্ট। যাদব পণ্ডিত বলতো, আমার তো কোনো উত্তরসূরি নেই, তো ভবিষ্যতে আমি তোমাকেই অর্থাৎ শশীকেই এই বিদ্যা শিখিয়ে দিয়ে যাবে। শশী এসব কথা শুনতো আর হাসতো এবং তার স্নেহের কাছে মাথা নত করে মেনেও নিত, কারণ শশী জানে এনারা তাকে প্রচুর ভালোবাসেন এবং স্নেহ করেন। এই যাদব পণ্ডিত আর পাগল দিদির এক অদ্ভুত পরিণতির ঘটনা আমরা এখানে দেখতে পাই। এরা ভবিষ্যৎ জানা তথা কতটা ভবিষ্যৎ দেখতে পায় তার প্রতিযোগিতা দেখতে পাওয়া যায় এই দুটি চরিত্রের মধ্য দিয়ে। এই যাদব পণ্ডিত কোনো একদিন এক প্রতিবেশীকে তার জ্যোতিষ চর্চা সম্পর্কে আস্ফালন করতে গিয়ে বলেছেন, আমার মৃত্যুর দিনটা আমি জানি, আমি এত বড় জ্যোতিষী বা এত বড় পণ্ডিত। এইটা প্রতিষ্ঠা করতে করাই তার ছিল প্রকৃত উদ্দেশ্য। কিন্তু গ্রামের লোকেরা এই বিষয়টিকে সূত্র করে চতুর্দিকে রটিয়ে দেয় যে আসছে বছর রথের দিন যাদব পণ্ডিত ও সেন দিদি মারা যাবে এবং তাদের মৃত্যুর দিনটা তারা জানেন, এত বড় তারা জ্যোতিষী। প্রকৃতপক্ষে তো তা হয় না যে মৃত্যুর দিন আগে থেকে নির্ধারণ করতে পারা যায় না, কিন্তু দেখা যায় যে এই সমস্ত গ্রামের মানুষ অদ্ভুত এক দেবত্বের পর্যায়ে উন্নীত করেছে তাদেরকে। তাদের জ্ঞান বুদ্ধি পাণ্ডিত্য নিয়ে খুব গর্ব করেছে এবং তাদের মৃত্যুর দিনটা যে তারা আগে থেকেই বলে দিয়েছে সেজন্য তারা বাহবা দিচ্ছে। এখন এত বড় এত মানুষের বাহবার সামনে না মরে তো থাকা যায় না। তখন যাদব পণ্ডিত আর পাগল দিদি অদ্ভুত এক উপায় বার করলো তাদের মৃত্যুটিকে ত্বরান্বিত করার জন্য, আফিম সেবন করে। একমাত্র শশী ডাক্তারই কিন্তু এই সত্যটা বুঝতে পেরেছিল। শশী অনেক ভেবে চিনতে তাদের আত্মহত্যা আটকানোর চেষ্টা করেছিল, কিন্তু তারা সেটা শোনেননি। তাদের এমনও বুদ্ধি দেওয়া হয়েছিল যে তারা যাতে এখান এই গ্রাম ছেড়ে চলে যায়, রাতারাতি গ্রাম ছেড়ে চলে যায়, পুরী গমন করে। পুরীতেই ধুমধাম করে রথযাত্রা হয়। সেই রথের সময়ে সে তারা যে মারা গেছে এটা রটিয়ে দেওয়া হবে গ্রামে। কিন্তু যাদব পণ্ডিত বুঝতে পেরেছিল যে এরকম কাণ্ড একটা ঘটালে পরে গ্রামের লোকেদের চোখে ফাঁকি দিয়ে পালিয়ে যাওয়া হবে এবং তা আজ নয় কাল যে কোনো দিন এই বিষয়টি ধরা পড়ে যাবে। তাই তারা বহু মানুষের সম্মানীয় দৃষ্টির সম্মুখে মরাটাকেও যেন অনেক বেশি আনন্দের বলে মনে করে।
এই কথাটা প্রমাণ করে যে যাদব পণ্ডিত এবং পাগল দিদি আত্মহত্যার পথ শেষ পর্যন্তই বেছে নিল আফিম সেবনের মধ্য দিয়ে, নিজেদের মৃত্যুকে সুনিশ্চিত করে। সেই পূর্ব নির্ধারিত রথের দিনই তারা মারা যায়। শশী দেখল মানুষ নিজের কুসংস্কারাচ্ছন্ন মনোভাবকে প্রতিষ্ঠিত করার জন্য কত দূর যেতে পারে। এই সমস্ত ছোট ছোট ঘটনার মধ্যে দিয়ে পুতুল নাচের ইতিকথা উপন্যাসটি পরিপূর্ণ হয়েছে এবং শশীর দৃষ্টিভঙ্গি এইসব ঘটনাগুলো বিচার করছে। উপন্যাসটির মধ্যে দিয়ে অদ্ভুত একটা আত্মকথন রীতির পরিচয় পাওয়া যায়। শশী সেখানে ভাবছে, শশী দেখছে, শশী অনেক কিছু উপলব্ধি করছে। এই বিষয়টাই উপন্যাসের মধ্যে প্রাধান্য পেয়েছে। প্রত্যেকটি চরিত্র নিজের নিজের চালে চলেছে, এর পরিণতিও লাভ করেছে। এত সুন্দরভাবে মানিক বন্দ্যোপাধ্যায় এটি লিখেছেন যে উপন্যাসটি একটি সম্পূর্ণ নিটোল রূপ ধারণ করেছে। আদি, মধ্য, অন্ত সমন্বিত একটি উপন্যাস। বাংলা সাহিত্যে এটি সত্যিই অতুলনীয়, দুর্লভ এবং সকলেরই পরিণতি দেখানো হয়েছে এবং কেবলমাত্র শশীরই শেষ পরিণতিটা উপন্যাসে দেখানো হয়নি, সেটা অসম্পূর্ণ রয়ে গেছে।